আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। গাজা যুদ্ধের প্রায় দুই বছর পর ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের মধ্যে সংঘাত এখন তীব্র রূপ ধারণ করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা সিটি দখলের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর চিফ অব স্টাফ ইয়ার জামির। এই মতবিরোধ শুধু কৌশলগত পার্থক্য নয়, বরং যুদ্ধের উদ্দেশ্য ও মানবিক বিপর্যয়ের নৈতিক দিকগুলো নিয়ে গভীর বিভাজনকে সামনে এনেছে। সিএনএন ও অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, আইডিএফ প্রধান ইয়ার জামির গত সপ্তাহে একাধিক নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে গাজা সিটি দখলের সিদ্ধান্তের বিরুদ্ধে জোরালো আপত্তি জানিয়েছেন। তার মূল আপত্তির কারণগুলো হল জিম্মিদের নিরাপত্তা। জামির মনে করেন, এই ধরনের একটি বড় সামরিক অভিযান গাজায় অবশিষ্ট আটচল্লিশ জন ইসরায়েলি জিম্মির জীবনকে ঝুঁকির মুখে ফেলবে। সামরিক বিশেষজ্ঞদের মতে, শহর এলাকায় ব্যাপক সামরিক অভিযান জিম্মিদের অবস্থান চিহ্নিত করা এবং তাদের উদ্ধারের প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে। গাজা সিটি দখলের জন্য প্রায় এক মিলিয়ন ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করার পরিকল্পনা হয়েছে, যা জাতিসংঘের মতে একটি ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি করবে। জামির এই পরিকল্পনা সম্ভাব্য মানবিক ও কৌশলগত কুফল নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। আইডিএফ প্রধান সতর্ক করে দিয়েছেন যে গাজা সিটি দখল করলে ইসরায়েলকে গাজা উপত্যকার সম্পূর্ণ সামরিক প্রশাসন এবং সেখানকার বেসামরিক জনগণের জন্য পূর্ণ দায়িত্ব নিতে হবে। এটি দীর্ঘমেয়াদে ইসরায়েলের জন্য একটি বিশাল রাজনৈতিক ও অর্থনৈতিক বোঝা তৈরি করবে। অন্যদিকে প্রধানমন্ত্রী benjamin netanyahu এবং তার কট্টর ডানপন্থী মিত্ররা এই সব আপত্তি প্রত্যাখ্যান করেছেন। নেতানিয়াহু একটি আংশিক যুদ্ধবিরতির পরিবর্তে পূর্ণ শক্তি নিয়ে গাজায় প্রবেশ করে হামাসকে পূর্ণ পরাজিত করার পক্ষে। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি উদ্ধৃতি ব্যবহার করে তার অবস্থান পরিষ্কার করেছেন: আংশিক চুক্তি ভুলে যাও, পুরো শক্তি নিয়ে যাও এবং এটি শেষ করো। নেতানিয়াহু সরকারের নীতির বিরুদ্ধে শুধু সামরিক প্রধানই নয়, ইসরায়েলের জনগণের মধ্যেও বিরোধিতা বাড়ছে। জিম্মিদের জন্য সৈনিক নামে একটি নতুন আন্দোলন শুরু হয়েছে, যেখানে শত শত ইসরায়েলি রিজার্ভিস্ট গাজা সিটির অভিযানে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে। এই আন্দোলনের মুখপাত্র ইউতাম ভিলক সিএনএনকে জানিয়েছেন, তারা নেতানিয়াহুর জিম্মি আলোচনা নাশকতা করার প্রচেষ্টার প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছেন। তাদের মতে, সরকার জিম্মিদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। এই রিজার্ভিস্টরা সামরিক অ্যাডভোকেট জেনারেলকে একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে তারা এই অভিযানকে নির্লজ্জভাবে অবৈধ বলে অভিহিত করেছেন এবং আদেশ পালনকারী সৈন্যদের ফৌজদারি দায় বহন করতে হতে পারে বলেও সতর্ক করেছেন। কাউন্সিল অন ফরেন রিলেশনস এর মতো থিঙ্ক ট্যাঙ্কের বিশেষজ্ঞরা বলেছেন, নেতানিয়াহুর সরকার এবং সামরিক নেতৃত্বের মধ্যকার এই সংঘাত নতুন কিছু নয়। জানুয়ারি দুই হাজার তেইশ সালে তার সরকার ক্ষমতা আসার পর থেকেই এই দুই পক্ষের মধ্যে প্রায়শই মতবিরোধ দেখা দিয়েছে। নেতানিয়াহু প্রায়শই সামরিক পরামর্শ উপেক্ষা করে আসছেন এবং সাত অক্টোবরের হামলার জন্য নিরাপত্তা প্রধানকে দায়ী করে তার পদ থেকে সরিয়ে দিয়েছেন।
বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু তার রাজনৈতিক অবস্থান ধরে রাখতে যুদ্ধকে দীর্ঘায়িত করছেন। তার কট্টর ডানপন্থী জোটেরা মিত্ররা হামাসের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জনের জন্য চাপ দিচ্ছেন। এই পরিস্থিতিতে আইডিএফ প্রধান ইয়ার জামিরের মতো সামরিক ব্যক্তিত্বরা যদি বাস্তববাদী কৌশল, ঝুঁকি ও মানবিক পরিণতির কথা বলেন, তখন তাদের দুর্বল বা পরাজয়বাদী বলে অভিযুক্ত করা হবে। নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহু তো সরাসরি আইডিএফ প্রধানকে সামরিক অভ্যুত্থান চেষ্টা করার অভিযোগ এনেছেন, যা মধ্যপ্রাচ্যের আঞ্চলিক প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ। এই ধরনের মন্তব্য রাজনৈতিক অস্থিতিশীলতাকে আরও বাড়িয়ে তুলেছে। সামনের দিনগুলোতে গাজা সিটির অভিযান নিয়ে ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যে এই বিভাজন আরও বাড়তে পারে। প্রশ্ন উঠেছে, এই ধরনের অভ্যন্তরীণ সংঘাতের মধ্যে ইসরায়েল কিভাবে এই দীর্ঘমেয়াদী এবং সফল সামরিক কৌশল বাস্তবায়ন করবে? একই সঙ্গে জিম্মিদের মুক্তি ও গাজায় বেসামরিক জনগণের ভবিষ্যৎ নিয়েও উদ্বেগ বাড়ছে।